আজকে তোমার ডেয়ার দিলাম, ছি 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 ননি গানটা পুরো মুখস্থ করে গাইতে হবে।
bhagne আমাকে একটা দাঁত ভাঙা গান গাওয়ার ডেয়ার দিল। গিটার তুলে ডায়েরিতে নোট করে দাঁত কয়েকটা ভাঙতে ভাঙতে সেই গান মুখস্থ করা শুরু করে দিলাম। ধনকে দেখলু কিন্তু মনকে দেখলু না। কেন্তা পাসুরি দেলু রে ননি, কেন্তা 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 পাসুরি দেলু রে ননি। সুনাকে চিনলু, বালাকে চিনলু, মানুষ চিনলু না, মানুষ চিনলু না। ধন আছে সিনা মন নাই। ছি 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 ছি। আমার দাঁত কয়টা ভাঙছে গুনে দেখি নাই, কিন্তু এই গান মুখস্থ করতে গিয়ে নিজেকেই নিজের ছি ছি করতে মন চাচ্ছে।
Ready, one, two, three.
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সুনাকে চিনলু, বানাকে চিনলু, মানুষ চিনলু নাই। ধন নাই বলি মোর পাখে ননি তার কাছে উঠি গোল। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারল। গোটে দিন মিশা যোগি দেলু নাহি কেরে কথা করি দেলু। মুই যা গাই করি আসলে বেলে কেন্তা পাসুরি দেলু রে ননি। ছি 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 রে ননি ছি। ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
ছি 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 রে Mama ছি।